নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে বারোই আগস্ট এবং আজকে সোনা বা রূপোর দাম কতটা কি কমেছে বা বেড়েছে তো সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, হিসাব অনুযায়ী কালকে যে দামটা ছিল হিসাব মতো এগারো তারিখের থেকে কিছুটা বেড়েছিল। তো বন্ধুরা, আজকে কি দামটা আছে এবং কতটা বেড়েছে বা কমেছে তো সেই বিষয়ে তো আলোচনা করবই। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কালকে আপনারা কেউ সোনার গহনা বা কোনো জিনিস আপনারা ক্রয় করেছেন কি না। তো বন্ধুরা, প্রথমেই আমরা বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ সোনা দিয়ে শুরু করব। এক গ্রামের দাম আজকে কিন্তু ছ হাজার চারশো সত্তর টাকা, কালকে ছিল ছ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। হিসাব অনুযায়ী পঁচিশ টাকা কিন্তু বেড়েছে কালকের থেকে। আট গ্রামের দাম একান্ন হাজার সাতশো ষাট টাকা, একান্ন হাজার পাঁচশো ষাট টাকা, হিসাব অনুযায়ী দুশো টাকা বেড়েছে। দশ গ্রামের দাম চৌষট্টি হাজার সাতশো টাকা এবং সেই জায়গায় কালকে ছিল চৌষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আড়াইশো টাকা বেড়েছে। আর একশো গ্রামের দাম ছ লাখ সাতচল্লিশ হাজার টাকা এবং সেটা কিন্তু ছ লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল কালকে এবং সেই অনুযায়ী আড়াই হাজার টাকা কিন্তু আজকে সোনার মূল্য বাইশ ক্যারেটের বৃদ্ধি পেয়েছে। এবার চব্বিশ ক্যারেটে আমরা আলোচনা করব। চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রামের দাম সাত হাজার অষ্টান্ন টাকা, কালকে ছিল সাত হাজার একত্রিশ টাকা, অর্থাৎ হিসাব অনুযায়ী সাতাশ টাকা বেড়েছে। আট গ্রামের দাম ছাপ্পান্ন হাজার চারশো চৌষট্টি টাকা, কালকে ছিল ছাপ্পান্ন হাজার দুশো আটচল্লিশ টাকা, হিসাব অনুযায়ী দুশো ষোলো টাকা বৃদ্ধি পেয়েছে। দশ গ্রামের দাম সত্তর হাজার পাঁচশো আশি টাকা, কালকে ছিল সত্তর হাজার তিনশো দশ টাকা, দুশো সত্তর টাকা কালকের থেকে কিন্তু বৃদ্ধি পেয়েছে। একশো গ্রামের দাম সাত লাখ পাঁচ হাজার আটশো টাকা, কালকে ছিল সাত লাখ তিন হাজার একশো টাকা, হিসাব অনুযায়ী দু হাজার সাতশো টাকা বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, কালকে আমরা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে সোনার দাম হয়তো আবার বাড়তে পারে, তো সেই অনুযায়ী কিন্তু আবার আজকে দামটা বেড়েছে। এবং আঠারো ক্যারেটের যে সোনার দাম, এই যে আঠারো ক্যারেটের সোনা, এটাও কিন্তু হলমার্কের মধ্যেই পড়ে। কালকে কিন্তু আমরা বলেছিলাম ভিডিওতে, অবশ্যই আপনারা যখন কোনো সোনার জিনিস বা গহনা ক্রয় করবেন তখন কিন্তু অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে সেটা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট না আঠারো ক্যারেটের সোনা। তা এক গ্রামের দাম হচ্ছে পাঁচ হাজার দুশো চুরানব্বই টাকা, এটার দাম সবসময় কমই থাকে এবং কালকে ছিল পাঁচ হাজার দুশো তিয়াত্তর টাকা, সেটা কিন্তু কালকের থেকে একুশ টাকা বৃদ্ধি পেয়েছে আজকে। আট গ্রামের দাম বিয়াল্লিশ হাজার তিনশো বাহান্ন টাকা, কালকে ছিল বিয়াল্লিশ হাজার একশো চুরাশি টাকা, সেটা কিন্তু হিসাব অনুযায়ী একশো আটষট্টি টাকা বৃদ্ধি পেয়েছে। দশ গ্রামের দাম বাহান্ন হাজার নশো চল্লিশ টাকা আর কালকে ছিল বাহান্ন হাজার সাতশো তিরিশ টাকা, হিসাব অনুযায়ী দুশো দশ টাকা বেড়েছে। একশো গ্রামের দাম পাঁচ লাখ উনত্রিশ হাজার চারশো টাকা আর কালকে ছিল পাঁচ লাখ সাতাশ হাজার তিনশো টাকা, হিসাব অনুযায়ী দু হাজার একশো টাকা বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন আগস্ট মাসে তিন তারিখ থেকে বারো তারিখের মধ্যে, তো এখানে যে আপডেটটা লক্ষ্য করা যাচ্ছে, এই মাসে দাম কমেছিল একশো বিয়াল্লিশ টাকা এবং বারো তারিখ অবধি সেই যে একশো বিয়াল্লিশ টাকা দামটা আর কি কমেছিল, তার উপরে আবার একশো একত্রিশ টাকা বেড়ে গিয়েছে। তার মানে হিসাব অনুযায়ী আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আর এগারো টাকা বৃদ্ধি পেলে এই মাসে যতটা দাম কমেছিল তো সেই অনুযায়ী কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে, আবার কিন্তু দাম বৃদ্ধি হওয়া শুরু করবে। তার মানে এই মাসে হিসাব অনুযায়ী কোনো প্রকার দামই কমবে না যদি আর এগারো টাকা বৃদ্ধি পায়। আগামী দশ দিনে দাম ছিল ছ হাজার চারশো আঠাশ টাকা আর বাইশ ক্যারেটের দাম ছিল সাত হাজার তেরো টাকা। আজ অনুযায়ী সাত হাজার তেরো টাকা চব্বিশ ক্যারেটের দাম ছিল দশ দিন আগে, আর আজকে কত দাম আছে আপনাদেরকে দেখালাম সাত হাজার অষ্টান্ন টাকা। তাহলে অনেকটাই দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব যে রূপোর দাম কি থাকছে। তো বন্ধুরা দেখুন, আপনাদের আগের দিনের হিসাবটা দেখিয়ে দিই। এগারো তারিখে রূপোর দামের কিন্তু কোনো প্রকার হেরফের হয়নি। দশ তারিখের দাম ছিল সেই অনুযায়ী কিন্তু সেমই ছিল। আর দশ তারিখে আটশো একত্রিশ টাকা ছিল দশ গ্রামের দাম, এগারো তারিখেও ঠিক একই কিন্তু ছিল। কিন্তু বারো তারিখে যে আপডেটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এক গ্রাম রূপোর দাম বিরাশি দশমিক পঞ্চাশ টাকা, কালকে ছিল অষ্টআশি দশমিক দশ টাকা, অর্থাৎ ছয় দশমিক ষাট টাকা কিন্তু কমেছে। আট গ্রামের দাম ছশো ষাট টাকা, কালকে ছিল সাতশো চার টাকা, আর সেই হিসাব অনুযায়ী চুয়াল্লিশ টাকা মতো কিন্তু কমেছে। এবং এদিকে দশ গ্রামের দাম আটশো পঁচিশ টাকা, কালকে ছিল আটশো একাশি টাকা, সেটা কিন্তু কমেছে ছাপ্পান্ন টাকা। আর একশো গ্রামের দাম আছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, কালকে ছিল আট হাজার আটশো দশ টাকা, হিসাব অনুযায়ী পাঁচশো ষাট টাকা দাম কম হয়েছে। আর এক কেজির দাম কালকে ছিল অষ্টআশি হাজার একশো টাকা, আজকে কিন্তু বিরাশি হাজার পাঁচশো টাকা হয়েছে। তো হিসাব অনুযায়ী পাঁচ হাজার ছশো টাকা দাম কিন্তু কমেছে। তো বন্ধুরা, আজকে যে বিরাশি দশমিক পঞ্চাশ টাকার দামটা আছে এবং এই মাসের যে আপডেটটা আপাতত আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি রূপোর দাম ঠিকই আছে, কমার দিক থেকে যদি আপনারা এখানে লক্ষ্য করেন দু হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা, আর এদিকে ছশো টাকা, তার মানে পাঁচ হাজার আটশো টাকা টোটাল কিন্তু দাম কমেছে এই মাসে। এবং এদিকে বৃদ্ধি পেয়েছিল কত, এক হাজার আটশো টাকা। তার মানে হিসাব অনুযায়ী রূপোর দামটা কিন্তু যতটা পরিমাণ বৃদ্ধি পেয়েছে তার থেকে হ্রাস হয়েছে কিন্তু অনেকটাই, অর্থাৎ দামের কম হয়েছে কিন্তু অনেকটাই। এবং রূপোর যে গ্রাফটা এখানে লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকেই এখন লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই আমরা কালকের দিকে নজর রাখবো যে কি দাম থাকছে কি না। তো বন্ধুরা, এটাই ছিল আপডেট আজকে আপনাদেরকে জানানোর, এবং আপনারা অবশ্যই জানাবেন আজকে আপনারা কোনো প্রকার সোনা বা রূপোর গহনা বা কোনো জিনিস তৈরি করছেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।